আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের শপে, একদম নতুন নতুন সব প্রিন্ট থাকবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাবে। এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, যেখানে কিন্তু ভি শেপ করা থাকবে। উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টটাও কিন্তু একদমই প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, সাথে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ব্যাক পার্টও
এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত থাকবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
ব্যাক পার্টও থাকবে।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাচ্ছ।
হ্যাঁ, প্রাইস পড়বে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 3 পিস নেবে তারা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা বাড়বে, টাকা কিছু বাড়বে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, একটা থাকছে ওয়াও, এইটা প্রিন্টটাও কিন্তু অনেক বেশি কালারফুল।
একটা 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছে। প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এই যে এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন।
600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট।
একদম নতুন এসছে,
প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও একটা হিট একটা প্রিন্ট, হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছ, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এটার মধ্যে কালোটা
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারটা, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, যার যেটার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একা থাকছে ওয়াও, এটাও সুন্দর, একদম হিট একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 600 টাকা করে।
600 টাকা,
এটার সাথে ম্যাচিং প্লাজো পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, এটার সাথেও প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
600 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু পার্পল অলিভ টাইপ কালারের মধ্যে, এই যে এটার উপরেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকে।
প্রিন্ট করা থাকবে, জি।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ, অনেক সুন্দর একটা কালার, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্লাজো পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি কালারফুলের মধ্যে পাচ্ছ। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ।
মাত্র 600 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা ডিজিটাল, আচ্ছা অ্যালেক্সের, এটা অ্যালেক্সের থাকবে, এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, মানে কোয়ার্ট সেটের কালেকশনটা আর কি।
আর এলেক্স ওপেন বাটন, বাটন এলেক্স কাপড়
এটা থাকছে প্লাজোটা, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে, একদমই রিজনেবল।
মাত্র 400 টাকা।
আর এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, আর এগুলা কিন্তু একদমই অ্যালেক্স কাপড়ের মধ্যে পাবে, এগুলা গরমের রাফ টাফ ইউজ করতে পারবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এইটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
আর এগুলো কিন্তু প্রতিটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ। মার্কেটে কিনতে গেলে 800, 900 বা 1000 এরকম প্রাইস নেবে কিন্তু।
আরো বেশি। এটা কামিজের সিস্টেম, এটা কামিজটা,
নেক্সট আরেকটা দেখে দেবে, এটা সম্পূর্ণ কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছে, বাট এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
এটা প্যান্ট এলেক্স, জি।
এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো থাকবে আপনার 400 টাকা, 400 টাকা অফার প্রাইস, 400 টাকা অফার প্রাইস।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে ভিউয়ার্স। এত সুন্দর, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
এগুলো অফার প্রাইস
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। ভাইদের এখানে কিন্তু এটা সেল হয়েছে 500 টাকা করে, বাট এখানে কিন্তু তোমরা 100 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 400 টাকায়।
400 টাকা, 400 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, উপরে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ,
400 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 করতে পারবে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
লাস্ট ওয়ান দিতে দেখাচ্ছি
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।